নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি সকলেই খুব ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। তো সকালবেলায় আজকে ঘুম থেকে একটু উঠেছি সাড়ে পাঁচটা নাগাদ। তো আজকে উঠে তো আমি চারিদিকটা দেখে একটু অবাকই হয়ে গেছি, আর মনে কিন্তু খুবই আনন্দ, কারণ চারিদিকটা আজকে একটু কুয়াশায় ভর্তি হয়ে গেছে। হঠাৎ করে আমি কুয়াশা দেখে মনটা বেশ ভালো লাগছিল যে হয়তো শরৎকাল তো এসেই গেছে, তার শুরু হয়ে গেছে। আর চারিদিকটা দেখো কি কুয়াশায় ভর্তি, চারিদিকে অনেক দূর পর্যন্ত কিন্তু গাছপালাও দেখা যাচ্ছে না, আর বাড়ি ঘরও দেখা যাচ্ছে না।
সকালবেলা এখন সাড়ে সাতটা বাজতে যায়, মাম্মাম রেডি এখন স্কুলে যাচ্ছে। টাটা। মাম্মামের সাড়ে সাতটা থেকে স্কুল। সাড়ে সাতটা বাজে আর কত সুন্দর রোদ উঠেছে, দেখো কি সুন্দর রোদ। রোদটা দেখেও অনেকদিন পর আজকে মনটা খুব আনন্দ হয়ে গেল। এবার যদি একটু রাস্তাঘাট শুকোয় আর জামা কাপড়গুলো একটু ভালো করে শুকনো হবে। পিকচার টানা হয়ে গেছে?
হুম, পিকচার টানা হয়ে গেল।
কত নিল?
ওই তো একুশ টাকা করে ফুট, চারশো কুড়ি টাকা। কুড়ি ফুট নিয়ে এসেছি।
আজকে লাগানো যাবে? রোদ উঠেছে, আবার মেঘলা মেঘলা করছে।
না, আজকে হবে না, আজকে রেখে দিতে হবে, একটু শুকিয়ে গেলে তারপর।
কালকে। হুম। তো তোমাদের দাদাভাই পিকচার নিয়ে এসছে। আমাদের ওই পাশের যে ছোট ঘরটা আছে ওটার উপরে তো অ্যাডভেস্টার আছে। এত বৃষ্টিতে ওইটা হনুমান লাফিয়ে লাফিয়ে ফেটে গেছিলো। এত বৃষ্টিতে একদিন প্রচণ্ড জল হয়েছে, মানে ছোট ঘর পুরো অনেকটা জল জমে গেছিলো। প্রত্যেক দিন বৃষ্টি হতো আর প্রত্যেক দিন অনেক করে জল হতো। তো সেই জন্য আজকে একটু রোদ উঠেছে, তাই তোমাদের দাদাভাই ভাবলো যা পিকচারটা লাগানো যাক আজকে, কারণ এরপরে আবার বৃষ্টি কবে হবে, তাই পিকচার নিয়ে এসছে আজকে। আর ওইদিকে মাম্মামে স্কুলে গেছে সকালবেলা, মাম্মামে স্কুল বলেছিল ছুটি দিয়ে দেবে, আর আমি বারবার হোয়াটসঅ্যাপ দেখছি যে কখন মেসেজ করছে হোয়াটসঅ্যাপে যে ছুটি হবে, কিন্তু দেখলাম না এখনও ছুটি হবে না, মনে হচ্ছে পুরোপুরি স্কুল হবে সাড়ে বারোটা পর্যন্ত। তো যাই হোক, এখন রান্নাবান্নার দিকে যাই, রান্নাবান্না করবো আজকে। দুপুরবেলা কী কী করি দেখা যাক। দুপুরে রান্নাবান্নার জোগাড় পুরো মানে করে নিয়েছি, এখনও মোচা কাটিনি। এই তো মোচা নিয়েছিলাম কালকে, বেশ কয়েকদিন পর মোচা রান্না করব। তো আজকে মোচা রান্না করব। এই মোচাটা এখনও কাটা হয়নি, একটু পরে কাটবো। আর মাংসটা গতকাল এনেছিল, আমি মশলা মাখিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখেছিলাম, তো ভাবলাম আগে মাংসটাই করে নিই, তারপরে মোচাটা কেটে রান্না করব। তো এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর মশলা তো সব দিয়ে আমি ম্যারিনেটে করে রেখেছিলাম, আর এখানে এই যে আলু কেটে রেখেছি। তো এখন মাংসটা বসিয়ে দেবো। আর মাম্মাম এসে তাড়াতাড়ি একটু যদি খেতে পারে, কারণ সকালবেলা অনেক সকালে স্কুলে যায়, তো এসে একটু ভাত খেতে ভালো লাগে। সাড়ে বারোটার সময় এসে তারপরে একটু খিদে পেয়ে যায়, তখন তাড়াতাড়ি ভাত খেয়ে নেয়। তাই মাংসটা করে নিই, তারপরে মোচাটা কেটে রান্না করব।
তো রান্না বান্না শুরু করে দিয়েছি অনেকক্ষণ আগেই। এখন মোচাও কাটা হয়ে গেছে, আর এদিকে মোচার জন্য আলু ভাজছি, মোচা রান্না করব। আর এদিকে আমার মোচা কাটাও হয়ে গেছে। এই যে মোচা কেটে আর আমি একটু সেদ্ধ করে নিয়েছি, করে জল ঝরাতে দিয়েছি। আর এখানে মশলাও রেডি করে নিয়েছি। এতে আছে আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা, দুটো কাঁচা লঙ্কা গোটাও দিয়েছি এখানে, আর তাতে হলুদও দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা রেডি করে রেখে দিয়েছি। দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে যে মোচার তরকারি, আর এখানে ভাত, আর এখানে হয়েছে এই যে মাংসের ঝোল। তো আজকে আর কিছু রান্না করিনি, এই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। মাম্মাম তো মাংসের ঝোল হলে আর কিছু খাবে না, তবে মোচার তরকারিও কিন্তু খেতে খুব ভালোবাসে, তাই জন্য এই দুটো তরকারি আর ভাত, ব্যাস, আমাদের আর কিছুই লাগে না খুব বেশি কিছু। তার সাথে মাংসের সাথে একটু এই যে শসা, একটু স্যালাড কেটে নেবো, ব্যাস হয়ে যাবে। আর এখানে হয়েছে সাদা নীলকণ্ঠ, সাদা অপরাজিতা এখানে একটা হয়েছে, এখানে একটা হয়েছে, প্রতিদিনই হয়। এই যে প্রত্যেক দিনই দুটো তিনটে করে হচ্ছে এখন ফুল, আজকে দুটো হয়েছে। একটু পরে মাম্মাম পুজো করবে যখন, তখন আবার তুলে নিয়ে যাবে। আর আমার ছাদ বাগানে জবা ফুলের অনেক কুড়ি হয়েছে এই যে। আর গত দুদিন ধরে বেশ জবা ফুল ফুটে, পরশু দিন তো পাঁচখানা জবা ফুল ফুটেছিল। এই যে এই একটা, আজকে তিনটে হয়েছে, এই একটা আর ওইখানে একটা, এই যে আজকে তিনটে জবা ফুল ফুটেছে আর অনেক কুড়ি হয়েছে। এই যে কালকেও ফুটবে, কালকে একটাই ফুটবে মনে হচ্ছে, এই যে একটা ফুটবে কালকে, একটাই কুড়ি হয়েছে। এরকম টুকটুক করে ফুল হলে বেশ ঘরের মানে বাড়ির ফুল দিয়ে ঠাকুরকে পুজো করা হয়ে যায়। এরপরে দোপাটি ফুল গাছ লাগাতে হবে, আর গাঁদা ফুল গাছ লাগাবো। অনেক ধুলো আছে না, পিকচটের ধুলো নাকি এমনি ধুলো?
প্রচুর ধুলো, পিকচারের ধুলো।
হুম, হ্যাঁ, এগুলো পরিষ্কার না করলে তো আবার হবে না, মানে সিমেন্ট আবার ধরবে না। তো এগুলো পরিষ্কার করে তোমাদের দাদাভাই তারপরে ওখানে সিমেন্ট গোলা দেবে। তোমাদের তো বলেছিলাম যে আমাদের অ্যাডভেস্টার ফাঁকা হয়ে গেছে, ওদিকে হনুমান গিয়ে গিয়ে ওইদিকে পুরো নষ্ট করে দিয়েছে, তো সেই জায়গাগুলোতে জল পড়ছে, তাই এই যে সিমেন্ট গোলা দিয়ে তার ওপরে সিমেন্ট শুকনো হলে তারপরে পিকচার দিতে হবে, না হলে হবে না।
সিমেন্ট বালি মারা, সিমেন্ট বালি।
হ্যাঁ হ্যাঁ, সিমেন্ট বালি। এই রোদের মধ্যে কাজ করতে হচ্ছে। বেশ রোদ উঠেছে আজকে, ভালো বলো একদম। আর আজকে আমিও অনেক জামা কাপড় কাঁচা হয়ে গেছে, কেচে দিয়েছি, আবারও কাচবো এখন।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। দেখা হবে একটা নতুন ভিডিওতে।